আজকে এমন একটি ঔষধ নিয়ে আলোচনা করা হবে যা বহু রোগ নিরাময়ে সাহায্য করে। এই ঔষধটি আপনারা কিভাবে সেবন করবেন, এর কার্যকারিতাগুলো কি কি এবং এটি আপনারা কয়দিন সেবন করবেন তা সম্পর্কে সম্পূর্ণভাবে জেনে রাখবেন। আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো ক্লাভুসেফ। ক্লাভুসেফ ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে সেফোরক্সিম এবং ক্লাভুলানিক অ্যাসিড। বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি অপসোনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড এই ক্লাভুসেফ ট্যাবলেটটি সরবরাহ করে। এই ক্লাভুসেফ ট্যাবলেটটি একটি অ্যান্টিবায়োটিক ঔষধ, তাই এই ঔষধের সঠিক সেবন বিধি এবং সেবন মাত্রা জেনে রাখবেন। এখন আসুন যে এই ক্লাভুসেফ ট্যাবলেটের মূল কার্যকারিতাগুলো কি কি এবং কোন কোন রোগের ক্ষেত্রে এই ওষুধটি সেবন করা হয় সে সম্পর্কে জেনে রাখুন। সাধারণত বিভিন্ন ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট সংক্রমণে যেমন pharyngitis, tonsillitis, influenza, pneumonia, bronchitis, ত্বক ও ত্বকের সংক্রমণ, ত্বকীয় কলার সংক্রমণ, দীর্ঘদিন ধরে অ্যাজমায় ভোগা, দীর্ঘমেয়াদী জ্বর এবং শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নানা রকম ইনফেকশনাল জনিত সমস্যার সমাধান করে। পাশাপাশি আমাদের মূত্রনালী, মূত্রথলি এবং যৌনাঙ্গের যে সংক্রমণগুলো হয়ে থাকে সেই সংক্রমণ দূর করতেও এই ক্লাভুসেফ ট্যাবলেটটি বিশেষভাবে কাজ করে। অনেক লোকজনদের ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে তাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ফুসকুড়ি দেখা যায়, ঘায়ের সৃষ্টি হয় এবং ত্বকের মধ্যে ক্ষতের সৃষ্টি হয়। শরীরের ত্বকের এই ক্ষত সারাতেও এই ক্লাভুসেফ ট্যাবলেটটি বিশেষভাবে কার্যকারিতা পালন করে। এই ক্লাভুসেফ ট্যাবলেটটি চর্মরোগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজ করে। যেমন দেখা যায় শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে দাউদের সৃষ্টি হয়, একজিমা সৃষ্টি হয় এবং গুটি গুটি চুলকানির মতো সৃষ্টি হয় এবং মারাত্মকভাবে চুলকায়। এই চুলকানি এবং চর্মরোগ নিরাময় করতেও এই ক্লাভুসেফ ট্যাবলেটটি গুরুত্বপূর্ণ কাজ করে। দীর্ঘমেয়াদী জ্বর, ব্রঙ্কাইটিস, অ্যাজমা, শ্বাসকষ্ট এগুলো সারাতেও এই ঔষধের গুরুত্ব অপরিসীম। আবার যে কোনো অপারেশনের পরবর্তী সময়ে এই অপারেশনের ঘা বা কাটার জায়গা শুকাতেও এই ক্লাভুসেফ ট্যাবলেটটি গুরুত্বপূর্ণ কাজ করে। মূলত এই কাজগুলোই এর মূল কার্যকারিতা। এখন আসুন যে এই ক্লাভুসেফ ট্যাবলেটটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সঠিক সেবন বিধি জেনে রাখুন। এটি একটি অ্যান্টিবায়োটিক ট্যাবলেট, তাই এর সঠিক সেবন বিধি জেনে রাখা দরকার। একজন প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে 250 এমজির ক্লাভুসেফ ট্যাবলেট দিনে দুইবার, অর্থাৎ সকালে একটি এবং রাত্রে একটি খাবার পর একটানা 7 থেকে 14 দিন সেবন করতে হবে। এবং যারা গর্ভবতী এবং স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তারা অবশ্যই কোনো বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ এই ওষুধটি সেবন করবেন। এটি হলো এর সেবন বিধি।
এখন আসুন যে এই ক্লাভুসেফ ট্যাবলেটের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সে সম্পর্কে জেনে রাখুন। সব ঔষধেরই কোনো না কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে অন্যান্য বিস্তৃত বর্ণালীর অ্যান্টিবায়োটিকের সাথে দীর্ঘদিন ব্যবহার করলে অসংবেদনশীল জীবাণুর সংক্রমণ বৃদ্ধি পেতে পারে, পেটের সমস্যা দেখা দিতে পারে, বমি বমি ভাব হতে পারে, ক্ষুধামন্দা হতে পারে, শরীর প্রচণ্ড দুর্বল হয়ে যেতে পারে, এই সমস্যাগুলো দেখা দিতে পারে। আর যে সকল রোগীদের শরীরে এই ক্লাভুসেফ বা ক্লাভুলানিক অ্যাসিড এবং সেফোরক্সিম উপাদানের প্রতি সংবেদনশীলতা রয়েছে, তারা অবশ্যই এই ধরনের ঔষধ থেকে বিরত থাকবেন। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে দীর্ঘমেয়াদী জ্বরে ভুগছেন, অতিরিক্ত কাশি হয়, অ্যাজমা, শ্বাসকষ্ট, শরীরের ফুসকুড়ি, চুলকানি এবং চর্মরোগ হয়েছে, এছাড়াও নাক, কান, গলা, যৌনাঙ্গ, মূত্রনালী এবং মূত্রথলির ইনফেকশনজনিত সমস্যায় ভুগছেন, তারা যদি এই ঔষধটি নিয়মিত সেবন করতে পারে তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবে। এখন আসুন এর মূল্য জেনে নেওয়া যাক। প্রতিটি ক্লাভুসেফ 500 mg Clavusef ট্যাবলেটের মূল্য মাত্র 60 টাকা। তো আপনারা যে কোনো ফার্মেসিতেই খোঁজ নিলে এই ওষুধটি আপনারা সহজেই সংগ্রহ করতে পারবেন। এটি এক ধরনের উন্নত মানের অ্যান্টিবায়োটিক ঔষধ, তাই অবশ্যই আপনারা এর ডোজ না জেনে কখনোই সেবন করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে টিপস পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।